কি করছে তোমাকে আর বলছি না তুমি জানো আমি আমিও জানি সিএমও জানে সবটা এই সিএসও জানে সবটা কার ইঙ্গিতে কার অর্ডার এসব হচ্ছে বীরভূম নিয়ে আমরা আগে যতটা খুশি ছিলাম এখন কিন্তু আমরা ততটা খুশি নই যেখানে লিকেজ হচ্ছে আমি তোমার সময় দিচ্ছি সাত দিনের মধ্যে এগুলোকে রিকভারি করো যখন তোমরা পাথর দেশ মিনিট জমি নিলে খাপছাড়া খাপছাড়া কেন নিয়েছো কেন কনটিগুইটিটা দেখে নাও উৎপাদনের আগে মনে রাখতে হবে কন্টিগুইটি ইজ এ মেন ফ্যাক্টর আর ওখানে যেন যারা বঞ্চিত হয়েছে হয়েছে বিকজ একটা গ্রাম থেকে নিয়েছো একটা গ্রাম থেকে নাও বাদ পড়েছে তারা ভাবছে তাহলে আমরা পাবো না কন্টিগুইটি মেনটেন করো এবং যে কমিটি তোমাদের প্রথম থেকে হেল্প করতো তাদের নিয়ে সিএস যে ভাবে বলবে সেইভাবে কাজটা করো এটা কোন নেতার কথায় কাজ হবে না আমার কথাতেও হবে না গভর্নমেন্ট রেভিনিউকেও নিয়ে চলে যাবে আর তোমরা আঙুল গুটিয়ে বসে থাকবে এটা আমি কিন্তু টলারেট করবো না বীরভূমে কিন্তু আমাদের নেতাদের কথা এটা হচ্ছে না সরি আমি বলতে বাধ্য হচ্ছি ওখান থেকে সমস্ত বিজেপি ফান্ডে টাকা যাচ্ছে আমি চাই না কোন পলিটিক্যাল ফান্ডে যাক তৃণমূলের যাওয়ার দরকার নেই যাওয়ার দরকার নেই সিপিএম যাওয়ার দরকার নেই মানুষের কাজ মানুষ পাবে তুমি সেখানে তোমার দায়িত্ব অস্বীকার করতে পারো না ইউ আর দ্য ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফ দা ডিস্ট্রিক্ট ইউ দ্য এস এসপি কিছু আইসিও যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে কি করছে মোহাম্মদ আইসি আইসি তোমরা কি ভাবো যে আমার নলেজে কিছু নেই আমি এখান থেকে বসে সব খবর রাখি কাজে আমার হাত থেকে মানুষের জন্য কাজ না করলে আমি কিন্তু তাকে রেয়ার করি রেয়াত করি না ভালো করে দেখে নাও আমি তোমার সাত দিন টাইম দিলাম কালকে মনোজ সিএস কে পাঠাচ্ছি আমি বোলপুরের ভুবনঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিমসা অ্যাপার্টমেন্ট বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্য কেন্দ্র থেকে মাত্র চার মিনিটে বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপিসা অ্যাপার্টমেন্টে রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা অফিসের ঠিকানা সানভি অ্যাপার্টমেন্ট টু গ্রাউন্ড ফ্লোর রামকৃষ্ণ রোড বোলপুর বুকিং করতে সত্তর যোগাযোগ করুন এই নম্বরে দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে